নমস্কার দর্শক বন্ধুরা, ইমেজ বেঙ্গল health care অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। ডায়াবেটিস এখন ধীরে ধীরে আমাদের দেশে মহামারীর আকার নিচ্ছে। এই ডায়াবেটিস নিয়ে আমাদের অনেকেরই চিন্তা রয়েছে। ডায়াবেটিস যেভাবে ছড়িয়ে পড়ছে, কিভাবে ডায়াবেটিসকে নিয়ন্ত্রণ করা হবে সেই নিয়ে কিন্তু চিকিৎসক মহলেও চলছে অনেক জোর আলোচনা। কিন্তু আজকে আমরা যে বিষয় নিয়ে ডায়াবেটিসের ক্ষেত্রে আলোকপাত করব সেটা হচ্ছে যে ডায়াবেটিস রোগীরা অনেক সময় প্রশ্ন করেন ডাক্তারবাবুদের কাছে যে আমরা শুকিয়ে যাচ্ছি, ডায়াবেটিস রোগীরা শুকিয়ে যাচ্ছেন। তো এই বিষয়টা বা হঠাৎ করে রোগা হয়ে যাচ্ছেন, যেটা দেখা যাচ্ছে যে তাদের মানসিকভাবে বা তাদের চেহারার ওপর একটা যেমন প্রভাব ফেলে, তেমনি আর কোন কোন ক্ষেত্রে সেটা প্রভাব ফেলতে পারে, সেটা কতটা চিন্তার কারণ এবং কিভাবে এই যে শুকিয়ে যাওয়ার ব্যাপারটাকে তারা বেরিয়ে আসবেন বা কিভাবে তারা ভালো হবেন বা ভালো থাকবেন, সেটা কিন্তু আমাদের কাছে আজকে আলোচ্য বিষয়। আর সেই জন্য আজকে আমরা আমাদের মধ্যে পেয়েছি কলকাতা শহরের স্বনামধন্য এন্ডোক্রিনোলজিস্ট ডক্টর অভিজিৎ চন্দকে। স্যার নমস্কার, ইমেজ বেঙ্গল হেলথ কেয়ারে স্বাগত। ডায়াবেটিস রোগীদের কাছে একটা প্রশ্ন সবসময় শোনা যায়, তারা বলেন আমরা শুকিয়ে যাচ্ছি। তো ডায়াবেটিস রোগীরা শুকিয়ে যায় কেন?
প্রধানত দুটো কারণে, এক দুটো এক্সট্রিম কারণ আছে। একটা হচ্ছে ডায়াবেটিস ভীষণ আনকন্ট্রোলড আছে, যে তিনশো চারশো সুগার চলছে, তো যখনই এত সুগার চলছে তখন তো এইটা ইউরিন দিয়ে সুগার বেরোতে থাকে, তো সেখানে একটা ক্যালোরি লস হতে থাকে, সেইটা একটা ইম্পর্টেন্ট কারণ ডায়াবেটিসের শুকিয়ে। ইনফ্যাক্ট হঠাৎ করে ওয়েট লস হলে আমরা সব সময় ব্লাড সুগার চেক করে দেখি যে ডায়াবেটিস হয়নি তো। আর দ্বিতীয়টা হচ্ছে যারা অলরেডি নোন ডায়াবেটিক, কিন্তু যারা ধরুন ভালোভাবে সুগার নিয়ন্ত্রণে রেখেছেন, রেগুলার এক্সারসাইজ করছেন, খাবার দাবার কন্ট্রোল করছেন, তাদেরও ওয়েট কমিয়ে যায়। এবার শুকিয়ে যাওয়া মানে ওয়েট কমে যাওয়া শুকিয়ে যাওয়াটা কিন্তু এক নয়। আমাদের একটা তো পারসেপশন আছে যে একটু মোটা সোটা গোলগাল হলে চেহারাটা ভালো, আর রোগা হলে চেহারাটা খারাপ। মানে আপনি যদি আপনার যা ধরুন আগে আপনি মোটা সোটা ছিলেন, এবার আপনি কষ্ট করে কিছুটা ওয়েট কমিয়েছেন, ইনভেরিয়েবলি আপনি যখন যাবেন কোথাও কোনো সোশ্যাল গ্যাদারিংয়ে, সেখানেই লোকে বলবে যে চেহারাটা খুব খারাপ হয়ে গেছে, কিছু হয়নি তো।
হুম হুম ঠিক।
তো সেই চেহারাটা খারাপ হয়ে যাওয়াটাও একটা সাবজেক্টিভ কথা, যে সত্যিই খারাপ না এটা ভালোর জন্য খারাপ হয়েছে।
হুম
তো আমরা যদি জিনিসটাকে আপনা আপনি যে প্রশ্নটা করলেন সেটা যদি সিরিয়াসলি ভাবনা চিন্তা করি যে হ্যাঁ, শুকিয়ে যাওয়ার একটা কারণ হয় ডায়াবেটিসে, যে আপনি খুব ডায়েট কন্ট্রোল করছেন, খুব ওষুধ খাচ্ছেন, খাবার দাবার এত কন্ট্রোল করছেন যে আপনার ওয়েটটা কমে যাচ্ছে। এখন কিছু ওষুধও আছে যাতে ওয়েট কমে যায়। এবার যখনই আপনার ওয়েট কমছে, আপনি খাওয়া দাওয়া কন্ট্রোল করে হোক বা যে ওষুধগুলোতে ওয়েট কন্ট্রোল হয়ে যায় সেই ওষুধগুলো দিয়ে হোক, সবসময় এই ফ্যাট যে কমছে শরীরে, সঙ্গে মাসেল মাসটাও কমছে। তো একটা শীর্ণকায় চেহারা হওয়া মানে কিন্তু আপনার ফ্যাটের সঙ্গে মাসেল মাসও লস হচ্ছে। এবার মাসেল মাসটাকে বাড়ানোর জন্য আমাদের কিন্তু কোনো ওষুধ নেই। মাসেল মাস বাড়ানোর জন্য আমাদের এক্সারসাইজের মধ্যে রেজিস্ট্যান্স এক্সারসাইজ, মানে আপনাকে কিছু ওয়েট ট্রেনিং অল্প অল্প করতে হবে। আর আপনার যদি অন্য কোনো সমস্যা না থাকে ডায়াবেটিস জনিত, অন্য কোনো মানে কিডনির কোনো সমস্যা না থাকে, তাহলে আপনাকে কিন্তু প্রোটিন খাওয়া ঠিক করতে হবে। এবার প্রোটিন খাওয়া কতটা প্রোটিন খাওয়া যেতে পারে একজন মানুষ, আমাদের ভারতবর্ষের নিরিখে যা আমরা বলি, তাহলে মোটামুটি পার কেজি যদি আমি এক পয়েন্ট দু গ্রাম প্রোটিন খাই সারাদিনে বা তার বেশি খাই তাহলেই যথেষ্ট, মানে দেড় গ্রাম অবধিও ঠিক আছে। কিন্তু আমরা ভারতবর্ষের বর্ষের মানুষরা তো অত প্রোটিন খাই না, তো সেটা ঠিক আছে। কিন্তু মাথায় রাখতে হবে যে আপনার যদি কিডনির সমস্যা থাকে সেখানে কিন্তু আপনাকে কিছু প্রোটিন রেস্ট্রিক্ট করতে হয়। তার মানে এই নয় যে প্রোটিন একদম খাবেন না। নেফ্রোলজিস্টরা দেখবেন এখন বলেন যে আপনি খাবেন, কিছু প্রোটিন খাবেন, মানে আমাদের ভারতবর্ষের নিরিখে যে আমাদের কম প্রোটিন মানে তো আমরা কিছুই প্রোটিন খাবো না, সেটা কিন্তু ঠিক নয়। পয়েন্ট এইট গ্রাম বা ওয়ান গ্রাম পার কেজি এরকম বডি ওয়েটে প্রোটিন ইনটেক পার ডে করা উচিত। প্রোটিন ইনটেক এবং রেজিস্ট্যান্স এক্সারসাইজ, এই দুটো যদি করেন তাহলে মাসেল মাসটা তৈরি হবে, আপনাকে অতটা শীর্ণকায় লাগবে না, খারাপ লাগবে না, এটুকু বলতে পারি।
স্যার, আরেকটা হচ্ছে যে যারা মোটা বা যারা ওবিস তাদেরকে সঙ্গে দেখা যায় যে ডায়াবেটিসের অনেক সময় একটা রিলেশন থাকে, কিন্তু যারা রোগা অথচ তাদের ডায়াবেটিস ধরা পড়েছে, তাদেরকে আপনারা কি সাজেস্ট করেন?
তো তাদেরও একই, তাদের রোগা মানে সে এক্সারসাইজ, তিনি এক্সারসাইজ করবেন আর আরও রোগা হয়ে যাবেন তা তো নয়। রোগা ডায়াবেটিস তো হয়, আমরা যদি টাইপ টু ডায়াবেটিস ধরি, টাইপ টু ডায়াবেটিসও শুধু ধরি, তাহলে টাইপ টু ডায়াবেটিসে সবাই কিন্তু মোটা হন না, রোগা টাইপ টু ডায়াবেটিসও হয়, যে তাদের হয়তো ইনসুলিন রেজিস্ট্যান্স আছে, তারা হয়তো মেটাবলিক্যালি ওবিস, এমনিতে তাদের নর্মাল ওয়েট, কিন্তু তাদের হয়তো পেটের ফ্যাটটা বেশি, তাকে বলা হয় মেটাবলিক্যালি ওবিস, সেরকম হতে পারে। আর টাইপ টু ছাড়া যদি টাইপ ওয়ান দেখেন, তারা তো মূলত রোগাই হয়। অথবা এখন যে টাইপ থ্রি সি ডায়াবেটিস যে, যে বলা হয়, যে প্যানক্রিয়াটিক ডায়াবেটিস, তাদেরও তো প্যানক্রিয়াসের বিভিন্ন অসুখের কারণে তারা তো রোগা পাতলাই থাকেন, কিন্তু তাদেরও তো ডায়াবেটিস হয়। তাদের আলাদা কিছু নেই, তাদেরও কিন্তু এই ধরনেরই আপনার এক্সারসাইজ, রেজিস্ট্যান্স এক্সারসাইজ করতে হবে, এরোবিক তো করবেনই, একটা সুষম আহার করবেন যেটা তার জন্য প্রযোজ্য, তার ডাক্তারবাবু মনে করবেন সেইটা করবেন।
Thank you sir, thank you very much.